আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে কোনো ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। অনেক সময় চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করতে গেলে ভেঙে যায়, ফেটে যায়, কিন্তু সুজি দিয়ে এইরকম করে যদি বানান তাহলে একদম পারফেক্ট হবে, খেতেও হবে অনেক মজার, নরম তুলতুলে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি এক কাপ। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে মিক্স করে নেব। মিশানো হয়ে গেলে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ, হালকা কুসুম, বেশি গরম দেওয়া যাবে না, হালকা কুসুম দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢেকে রেখে দিব পনেরো মিনিট। আর সেই ফাঁকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য এখানে এক কাপ নারিকেল কুড়া নিয়েছি আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে পনেরো মিনিট পর ফিরে আসলাম, সুজি ফুলে সফট হয়ে গেছে। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নেব, একদম স্মুথ করে ফেটে নিতে হবে। তারপরে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দিব আর মিক্স করব। ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ। সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। আরও টেস্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ, তাহলে খেতে ভালো লাগবে। এইরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি তিনটা স্টিলের বাটি নিয়েছি আর ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই বাটির মধ্যে তুলে নিচ্ছি কিছুটা তুলে, তারপরে এখানে ভিতরে পুর দিয়ে দিচ্ছি। নারিকেল আর খেজুরের গুড় মাখিয়ে রেখেছিলাম, দিয়ে আমি উপর দিয়ে মাওয়া দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তার উপরে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখে দিতে হবে, ফুলে বড় হয়ে যাবে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিশমিশ, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। বাদাম কুচিও দেওয়া যাবে। তিনটাতে আমি তুলে নিয়েছি, এখন ট্যাপ করে নিচ্ছি। তারপরে পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। স্ট্রেনারের উপরে আমি একটা একটা করে বাটি বসিয়ে দিচ্ছি।
দিয়ে চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব পনেরো মিনিট। পনেরো মিনিট পর ফিরে আসলাম, ফুলে একদম বাটি ভরে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজে উঠে আসলো আর কতটা নরম তুলতুলে হয়েছে। চালের গুঁড়া ছাড়াই যে সুজি দিয়ে এত মজার ভাপা পিঠা তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। আমি কেটে দেখাচ্ছি, অনেক নরম তুলতুলে, খুবই টেস্টি। আপনারা ঝটপট এরকম ভাপা পিঠা বানিয়ে খেতে পারবেন, খুবই সহজ, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। ভীষণ মজার হয় খেতে আর নরম তুলতুলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।